একটা উৎসব দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা, যার প্রস্তুতি গতকাল আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম। এই উৎসব জগজ্জননী মা, আমাদের প্রাণের মা সারদা মায়ের বাগবাজারের বাড়িতে প্রথম পদার্পণ উপলক্ষে উৎসব। আজ শহরের সব রাস্তার মুখ যেন এসে মিশেছে বাগবাজারের মায়ের বাড়িতে। ভোর চারটে মায়ের মঙ্গল আরতি দিয়ে উৎসবের সূচনা হওয়ার সাথে সাথেই হাজারো মানুষের ভিড় প্রায় রাত পর্যন্ত ছিল। সারিবদ্ধ ও সুশৃঙ্খলভাবে ভক্তগণ ধৈর্য সহকারে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছিল একটিবার মাকে দর্শনের জন্য। কারো মাঝে কোনো তাড়া ছিল না, আগে পরে যাওয়ার কোনো প্রতিযোগিতা ছিল না। এ এক অদ্ভুত সহ্য, সহিষ্ণুতা আর শান্তির মেলবন্ধন দেখলাম। মায়ের প্রতি ভক্তদের অগাধ শ্রদ্ধা ও ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। সারাদিন নানা কর্মসূচি ছিল, মায়ের পূজার্চনা, হোমযজ্ঞ তো ছিলই, মহারাজদের শ্রী শ্রী মায়ের কথা পাঠ ও আলোচনা ছিল, ছিল ভক্তিগীতি, আরও অনেক কিছু। এই সবের মাঝে সারাক্ষণই মনে হচ্ছিল মা যেন আমাদের সাথে রয়েছেন এবং আমাদের শক্তি যোগাচ্ছেন। সাথে ছিল সময় মতো ভোগ প্রসাদ বিতরণ, ছিল গরমের হাত থেকে স্বস্তি পাওয়ার জন্য শরবত বিতরণ। কোথাও কোনো রকম বিশৃঙ্খলা দেখা যায়নি। সারাদিন যেমন নহবত ছিল, তেমনি বিকেলে ছিল বাউল গান এবং সারাদিন ধরে ছিল নানা বিকিকিনি, নানা ধরনের নানা আকারের মা ঠাকুর ও স্বামীজির ছবি ও বই ছিল বিক্রয়ের তালিকায়। ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের হাতে নিয়ে ঘুরে ঘুরে ফুল বিক্রি। এত বিরাট একটা কর্মকাণ্ড এত সুষ্ঠু এবং শান্তভাবে হলো যেন মনে হলো আধ্যাত্মিকতার সাথে আন্তরিকতার মেলবন্ধন। মাকে প্রণাম করে সুন্দর এক অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরলাম। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এবছর যারা আসতে পারেননি তারা সামনের বছর এই উৎসবে সামিল হয়ে নিজেরা ধন্য হবেন। যারা আসতে পারেননি তাদের জন্য রইল আমার এই ভিডিওটা।